করছে, রাস্তায় শিক্ষকরা স্লোগান দিচ্ছে। সরকার বাহাদুর, আপনি জেনে রাখুন, শুধু আমাদের শিক্ষকরা এই কেন্দ্রীয় শহীদ মিনারে নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রতিরোধ গড়ে তুলেছে। আমাদের প্রিয় শিক্ষার্থীরাও তাদের সাথে সাথে বিভিন্ন জায়গায় অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে। ক্লাসের শিক্ষা কার্যক্রম স্থবির হয়ে গেছে। আপনারা আর কতদিন বসে থাকবেন? আলিশান ফ্ল্যাটে এসির নিচে আর কতদিন বসে বসে শিক্ষকদের এই অমানবিক পরিশ্রম, এই অমানবিক জীবনযাপন দেখে যাবেন? এখনো কি আপনাদের ঘুম ভাঙে না? চোখের উপর থেকে রঙিন পর্দা তুলে ফেলুন। চোখের উপরে যে রঙিন পর্দা রেখে আপনারা শিক্ষকদের সাথে তামাশা করছেন, সেগুলি দূরে সরিয়ে আপনারা শিক্ষকদের অভিভাবক সুলভ আচরণ করুন। আমরা আপনাদেরকে অভিভাবক এখনো মানছি। যদি বাইরে নাড়ে করেন, আপনাদের এই অভিভাবকত্ব আমরা আর মেনে নেব না। আপনাদের অভিভাবকত্ব আমরা আর মানব না। আমরা আপনাদের গতকালকে আমরা ঘোষণা দিয়েছি, যদি আজকের ভিতর প্রজ্ঞাপন না দেন, নিশ্চিত থাকেন শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনার পদত্যাগের ঘোষণা দিব আমরা। আমাদের দাবি হবে আপনার পদত্যাগের দাবি। আমাদের এই তিন দফার দাবি, আমাদের তিনটি সিদ্ধান্ত যে ছিল, সেই এই জায়গায় আমরা আর থাকবো না। আমরা এখন এক দফায় চলে যাব, জাতীয়করণ এবং আপনার মতো অযোগ্য উপদেষ্টার পদত্যাগ। আমরা আপনার মতন অযোগ্য উপদেষ্টার পদত্যাগ চেয়ে শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করব। আপনারা বসে বসে ছিনিমিনি খেলেন। সেই দুঃশাসনের সময় যেরকম দেখে দেখে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করত, টিনের চাল নেই, তারপরেও নামের কারণে জাতীয়করণ হয়ে গেছে। যোগ্য প্রতিষ্ঠানগুলোকে বাদ দিয়ে আপনি অযোগ্য নাম সর্বস্ব প্রতিষ্ঠানকে জাতীয়করণ করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য নীল নকশা করেছিলেন দাদা বাবুদের প্রণীত কার্যক্রমকে বাস্তবায়ন করার জন্য। এখন সেই পথে কি আপনারা হাঁটছেন কিনা আমরা আমাদের প্রশ্ন রাখবো। আমাদের প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কোন পথে হাঁটছেন? আপনারা কার কার কর্ণাটিতে নড়ছেন? আপনারা জবাব দিবেন এই শিক্ষক সমাজের কাছে। এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান করব আমাদের এই শিক্ষকদের আন্দোলনে আহত যোদ্ধা আমাদের প্রিয় শিক্ষক আবুল হোসেন স্যার, সহসভাপতি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম। ধন্যবাদ স্যার, কথা বলার জন্য।
সংগ্রামী সাথী শিক্ষক বন্ধুরা, আমি দাঁড়িয়েছি দুটো কথা বলার জন্য। আমরা যখন প্রথম দিন প্রেস ক্লাবে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, আমাদেরকে আহত করেছে। সর্বশেষ আমাদেরকে শহীদ মিনারে আসতে বলেছে, আমরা সেখানে এসেছিলাম। প্রথম দিনে বাংলাদেশ, আজকের এই নতুন স্বাধীন বাংলাদেশে যে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল সে হাসনাত আব্দুল্লাহ একটি কথা বলেছিল যে তাদের বল ভোট ক্রয়ে যে টাকা খরচ হয় সে টাকার অর্ধেকও লাগবে না বেসরকারি শিক্ষকদের দাবি দাওয়া পূরণ করতে। কিন্তু আমি বলতে চাই, যারা সচিবালয়ে বসে আছে আমাদেরকে শাসন করে,
সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে আজকে যারা এমপিভুক্ত শিক্ষকরা রয়েছেন তারা শহীদ মিনার আবারও জড়ো হচ্ছেন। আপনারা জানেন যে গতকালকে আসলে তাদের যেই তিনটি দাবি ছিল সেটি মেনে নেওয়া না হলে এক পর্যায়ে তারা আবারও শহীদ মিনারে ফিরে আসেন এবং আমরা দেখেছি যে সদস্য সচিব আজিজ সাহেব বলেছেন যে তাদের যেই দাবি সেটি এখন আর কোনো আলোচনার সুযোগ নেই। তারা একটা জিনিস চাচ্ছেন, সেটি হচ্ছে প্রজ্ঞাপন জারি। প্রজ্ঞাপন জারি ছাড়া আসলে তারা এই আন্দোলন কোনোভাবে স্থগিত করবেন না এবং আজকে যদি বেলা 12টার মধ্যে আসলে প্রজ্ঞাপন জারি না করা হয় তাহলে তারা শাহবাগ ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছেন এবং সেটি পালন করবেন। আমরা এখন দেখছি যে শহীদ মিনারে ক্রমে শিক্ষকদের সংখ্যা বাড়ছে এবং অনেক শিক্ষক আসলে রাতে এখানে রাত্রি যাপন করেছেন। তো আমরা জানতে চাইব যে তাদের আজকে যে কর্মসূচি ঘিরে তাদের আজকে যে উপস্থিতি এবং তারা আসলে কি চাচ্ছেন, আলোচনার সাথে আসলে কোনো সুযোগ রয়েছে কিনা।
আমি মোহাম্মদ মোনায়েম হোসেন, আমি যশোর থেকে আসছি। আজকে দেখেন সারা বাংলাদেশের 64টা জেলা থেকে আজকে শহীদ মিনারে আমাদের অবস্থান। আমরা 10টায় আমাদের প্রোগ্রাম রয়েছে, আমাদের শাহবাগে অবস্থান আমরা নেব। সেইখানে প্রশাসন যদি ব্যারিকেডও দেয়, কোনো ব্যারিকেডে আজকে আমাদের কোনো কাজে লাগবে না। আমাদের যদি জীবনও চলে যায় আমরা সেইখানে অবস্থান নেব। আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা সামান্য একটা জিনিস আমরা চেয়েছি মাত্র। আমার ব্যক্তিগত আমার কলেজের কথাই বলি, মাত্র 500 টাকা দেওয়া হয় আমাদের চিকিৎসা বাবদ। এটা কি কোনো পৃথিবীর কোনো দেশে আছে নাকি? আমরা সামান্য একটা জিনিস চাইছি, অথচ সচিবালয়ে যারা বসে আছেন, আজকে যারা রাষ্ট্রের নীতি নির্ধারক, আপনাদের চোখে কি পানি যায় না? আপনারা কি চোখ দিয়ে দেখেন না? আপনারা কি অন্ধ হয়ে রয়েছেন? সামান্য এই মানুষ গড়া কারিগররা আজকে না খাওয়া অবস্থায় ঢাকা অবস্থান, সব আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে থাকার কথা, বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানে পরীক্ষা হচ্ছে, ক্লাসগুলো বন্ধ। আমরা প্রয়োজনে আমাদের যদি আজকের ভিতরে প্রজ্ঞাপন 12টার ভিতরে প্রজ্ঞাপন না দেওয়া হয়, আপনারা শুনে রাখেন, রাষ্ট্রের যারা অধিকর্তা হয়েছেন, আমরা একটা দফায় আমাদের দাবি থাকবে।
একমাত্র আপনাদের পদত্যাগ, আপনাদের চেহারা পাল্টে দেবো আমরা। আমরা যখন রাজপথে নেমেছি, আমরা দাবি না নেওয়া পর্যন্ত একটা শিক্ষক ঘরে বেরোতে যাবো না। আপনারা জানেন একটা সচিবের কি বেতন, কি করতেছে সে? একটা বাদামের বিল হয় 50,000 টাকা এই গরিব মিসকিন দেশে। অথচ আমাদের সামান্য না খাওয়া শিক্ষক, আমরা বৈষম্যের জন্য সেদিন 5 আগস্ট একটা সরকারের পরিবর্তন হয়েছে, আর এখনো সেই বৈষম্য যদি শিক্ষক সমাজের উপরে বৈষম্য দূরীকরণ না হয়, তাহলে কি করে কি জন্য রক্ত দিল ছাত্ররা? আমরা সর্বাত্মক আন্দোলনে কিভাবে আমরা ঝাঁপিয়ে পড়লাম? আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা চোখ কান খুলে ভালো করে শুনে রাখুন। আজকে 12টার ভিতরে যদি আমাদের দাবি মানা না হয়, প্রজ্ঞাপন দিন। প্রজ্ঞাপন করতে মাত্র 5 মিনিট সময় লাগে, কম্পিউটারে কম্পোজ করে ওটার সাথে সাথে একদম বিলি করা যায় সমস্ত অফিসে, আদালতে আপনারা অনলাইনে সেটা প্লেসমেন্ট করতে পারেন। অথচ আপনারা ঘাপটি মেরে বসে আছেন। শিক্ষা উপদেষ্টা, আপনি কিসের উপদেষ্টা, কাদের উপদেষ্টা? আপনার পদত্যাগ দূরের কথা, আজকে 12টার ভিতরে যদি সিদ্ধান্ত নেওয়া না হয়, যদি প্রজ্ঞাপন না দেওয়া হয়, আজকে শুনে রাখেন আপনাদের সারা ঢাকা শহর আজকে অচল হয়ে যাবে। একমত আপনারা? আজকে সারা ঢাকা শহর, আপনারা জানেন, ঢাকা সহ সারা দেশের আজকে বিভিন্ন জেলায় আমাদের কর্মসূচি সেটা বহাল রয়েছে। সারা দেশের প্রেস ক্লাব, সারা দেশের সমস্ত জেলায় সেটা মানববন্ধন এবং বিক্ষোভ অব্যাহত রয়েছে। শুধু ঢাকায় না, সারা জেলায়, সারা দেশের সারা জেলায় সেটা চলছে। এবং সেটা এই মিশন, এই অভিযান, our mission be continued. আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, don't play with fire. আগুন নিয়ে আপনারা খেলবেন না। আপনারা বাঘের লেজে হাত দিয়েছেন, শিক্ষকরা দুর্বল, নরম, অথচ আপনারা ভেবেছেন কিছুই করতে পারবে না। আমাদের সামান্য একটু দাবি, দাবিটা আপনাদের সম্মানার্থে বলছি, আপনারা আজকের ভিতরে পূরণের সিদ্ধান্ত দিয়ে দিন, নতুবা আপনাদের বিপদ আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন কথা বলার জন্য আমি আহ্বান করব রাশেদুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল সালাম, আমি আসছি পাবনা থেকে। আমার প্রতিষ্ঠানের নাম BB school and college, Bhangura, Pabna. আজ আমরা এখানে সবাই একত্রিত হয়েছি বাংলাদেশের 30,000 বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর প্রাণের দাবি 20% বাসা ভাড়া সহ মেডিকেল ফি 1500 টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা। ইতিপূর্বেই ঘোষিত হয়েছিল 20% বাসা ভাড়ার কথা, কিন্তু আমরা দেখতে পেরেছি মহান শিক্ষক দিবসে 5ই অক্টোবর আমাদের জন্য, শিক্ষক সমাজের জন্য, শিক্ষকদের জন্য মাত্র 500 টাকা ভাতা হিসেবে প্রজ্ঞাপন দেওয়া হয়, যা জাতির জন্য অত্যন্ত লজ্জাস্কর। আজ আমরা আপনাদের একটি কথাই বলতে চাই, যারা বাংলাদেশের নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তারা মিডিয়াতে চোখ রাখুন, দেখুন আজ বাংলার শিক্ষক রাজপথে, বাংলার শিক্ষক আজ কেন্দ্রীয় শহীদ মিনারে। শুধু একটাই দাবি, একটাই শুধু প্রাণের দাবি, শুধুমাত্র 20% বাসা ভাড়া। আমরা তো আর আপনাদের কাছে আর কিছু চাইনি, অথচ আপনারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে উচ্চ বিলাসী জীবনযাপন করছেন। আমরা তো বিলাসী জীবনযাপন করতে চাইনি, আমরা শুধু চেয়েছি আমাদের মৌলিক অধিকার। আপনারা মনে করছেন এই 20% আমাদের সুযোগ, এটা আমাদের সুযোগ না, এটা আমাদের মৌলিক অধিকার। এই অধিকার থেকে আমরা একটুকু পিছুপা হব না। আপনারা যদি এই মুহূর্তে আজকে দিনের মধ্যে যদি প্রজ্ঞাপন না দেন, তাহলে কিন্তু আমরা কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিতে বাধ্য থাকিব। আমাদের সকলের দাবি, আমাদের সকলের প্রাণের দাবি 20% বাসা ভাড়া। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আপনারা আবারও মিডিয়াতে চোখ রাখুন, দেখুন আজ কত শিক্ষক এই কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন করে সমাবেত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন উচ্চতর বিভিন্ন সচেতন নাগরিক সমাজ তারা কিন্তু আমাদের সাথে আজ একত্রতা ঘোষণা করেছে। একটু পরেই আমাদের এই আন্দোলন শুধু শিক্ষকদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, ছাত্র শিক্ষক একসাথে আমরা পুরো বাংলাকে অচল করে দিতে বাধ্য থাকিব। আপনারা যদি আমাদের এই প্রাণের দাবি 20% বাসা ভাড়া এবং মেডিকেল ফি 1500 টাকা মাত্র এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো মেনে না নেন, আমি আপনাদের সবিনয় অনুরোধ করতে চাই, আমাদের এই দাবিগুলো মেনে নিয়ে আমাদের সকলকে সব প্রিয় ক্যাম্পাস, যার যার প্রিয় এলাকায়, যার যার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে সহযোগিতা করুন এবং আমরা আবার বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য সকলে মিলে নিরলস প্রচেষ্টা করে যাব। আমরা ওই ছাত্রের রক্ত বৃথা যেতে দেব না। আমরা দেখেছি 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান, সেখানে কত বাংলার সাধারণ মানুষ সহ শিক্ষার্থীরা জীবন দিয়েছে শুধুমাত্র একটাই, এই বাংলাদেশ থেকে সকল প্রকার বৈষম্য দূর করার জন্য। আজ কেন আমরা বৈষম্য দেখতে পাচ্ছি? আপনারা সংস্কারের নামে কিছু তামাশা শুরু করে দিয়েছেন বাংলার শিক্ষকদের সাথে। বাংলার শিক্ষকের ভদ্রতাকে আপনারা নরম মনে করবেন না, যে কোনো মুহূর্তে বাংলার প্রত্যেকটা সেক্টরকে তারা অচল করে দিতে পারে। আপনারা কোথায় থেকে শিক্ষা নিয়ে আজকে বড় বড় কর্মকর্তা হয়েছেন এই শিক্ষকের কাছ থেকে? সবাই বলে শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ শিক্ষকের মেরুদণ্ড দিন দিন ভেঙে যাচ্ছে। শিক্ষক আজ মাথা উঁচু করে দাঁড়াতে পারতেছে না, মানবতর জীবনযাপন করছে। তাই আমি বলবো, আপনাদের শিক্ষাকে উন্নত করতে হলে আগে শিক্ষকের জীবনযাত্রার মানকে উন্নত করুন। সর্বশেষ শুধু এটুকুই বলতে চাই, আমরা সকলেই শান্তিপ্রিয় মানুষ, আমরা সকলেই কলপ্রিয় মানুষ না, আমরা সবাই আমাদের প্রিয় ক্যাম্পাস শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই। আপনাদের সর্বশেষ এবং আজকে সকলের পক্ষ থেকে আবারও সবিনয় অনুরোধ জানিয়ে এটুকুই বলতে চাই, আমরা সকলে শিক্ষার সাথে সংশ্লিষ্ট ভদ্র মানব সমাজ এবং শিক্ষিত মানব সমাজ, আমরা আবারও ক্লাসে ফিরে যাব। আমাদের ন্যায্য অধিকারটুকু আপনারা সবাই মেনে নিন। আমাদের সকলের একটাই দাবি, 20% বাসা ভাড়া, 15% মেডিকেল ফি সহ অন্যান্য সুযোগ সুবিধাগুলো। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে শহীদ মিনারে আসলে এমপিভুক্ত যারা শিক্ষক রয়েছেন তাদের ক্রমে আসলে তাদের সংখ্যাটা বাড়ছে। আপনারা জানেন যে আজকে তাদের একটি কর্মসূচি রয়েছে, যদি বেলা 12টার মধ্যে আসলে তাদের প্রজ্ঞাপনটি জারি না হয় তাহলে তারা শাহবাগ ব্লকেড করবেন, এমন কর্মসূচি তাদের রয়েছে। তো সে উদ্দেশ্যে আমরা দেখছি যে এখন শহীদ মিনার আসলে তাদের যেই শিক্ষকরা রয়েছেন, এমপিভুক্ত শিক্ষকরা, তাদের সেই সংখ্যাটার উপস্থিতি ক্রমেই বাড়ছে। আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা বলছেন যে আজকে শাহবাগ যে ব্লকেডের কর্মসূচি রয়েছে তারা আজকে আসলে কোনো বাধাই মানবেন না এবং তাদের যে দাবি সেই দাবি প্রজ্ঞাপন জারি আসলে তারা চাচ্ছেন এবং কোনো আলোচনার আসলে সুযোগ নেই। আমরা আরেকজন শিক্ষকের সাথে কথা বলতে চাইবো যে আজকে আমরা দেখছি যে আপনাদের যে তিনটি দাবি সেটি নিয়ে আসলে এর আগে আলোচনা হয়েছে কিন্তু বাস্তবায়ন হয়নি, আসলে এতে কাদের দায় দেখছেন আপনারা?
অবশ্যই এতে সরকারের দায় রয়েছে, সরকারি এবং শিক্ষা উপদেষ্টার দায় রয়েছে, এরপরে আমলাদের দায় রয়েছে। প্রথমত দায় হচ্ছে আপনার শিক্ষা উপদেষ্টার, দ্বিতীয় দায় আমলাদের। শিক্ষা উপদেষ্টার ব্যর্থতার কারণে মূলত এটা আমাদের হয়েছে।
আজকের যে ব্লকেট কর্মসূচি সেটি আসলে বেলা 12টার মধ্যে আসলে প্রজ্ঞাপন জারি না হলে শুরু হওয়ার কথা রয়েছে, এখন সেটি হবে কি না কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই হবে। বেলা 12টার মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না করা হয় তাহলে আমরা শাহবাগে 12টার পরে আমরা শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করবো এবং এরপরে আমরা এক দফা দাবিতে যাব। আমাদের এক দফা দাবি হবে জাতীয়করণ। তখন আর আমাদের যে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এটা থাকবে না, এবং হচ্ছে কর্মচারীদের 75% হচ্ছে উৎস ভাতা, এই দাবিতে আমরা থাকবো না। তখন আমরা এক দফাতে যাব, সব কিছু সরকারি নিয়মে আমাদের দিতে হবে, জাতীয়করণ করতে হবে, এই দাবিতে আমরা যাব। যদিও ভাই এই 15% হচ্ছে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং হচ্ছে উৎস ভাতা 75%, এটা আমাদের দাবি না, এটা আমাদের সরকারই দিতে চাচ্ছে। আমাদের দাবি ছিল হচ্ছে সরকারি নিয়মে আমাদের বাড়ি ভাড়া দিতে হবে, কিন্তু সরকার ব্যর্থ, সরকার দিতে পারছে না, সরকার এক প্রকার দেউলিয়া। এই কারণে আমরা কিছুটা সরকারকে সুবিধা দেওয়ার জন্য আমরা এটা সর্বনিম্ন চেয়েছি, সর্বনিম্ন আমাদের 20% বাড়ি ভাড়া দিতে হবে, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের উৎস ভাতা দিতে হবে 75%।
আপনার কাছে আমি জানতে চাই যে বলা হয়েছে যে আজকে যে ব্লকেট কর্মসূচি সেখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে, এছাড়া আর কারা অংশগ্রহণ করবে বলে মনে করছেন?
আমাদের আজকের ব্লকেট কর্মসূচি শাহবাগ চত্বরে আমরা শিক্ষক সমাজ, আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের সাথে সংহতি জ্ঞাপন করেছে, তো আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই বাংলার প্রতিটি সরকারি, বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসার সকল শিক্ষার্থী যদি আমরা তাদেরকে নাও বলি, তারা স্বেচ্ছায় এসে অংশগ্রহণ করবে। আর যদি সরকার এর মধ্যে যদি আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেয়, তো আমরা চাবো না যে সামনের দিকে আমাদের শিক্ষার্থীদেরকে অংশগ্রহণ করি, তাদেরকে আমরা তাদের পড়ার টেবিলেই রাখতে চাই, তাদের শিক্ষা কার্যক্রমের মধ্যেই রাখতে চাই। যদি সরকার নয় ছয় করে, আমরা জানি ডক্টর ইউনূস একজন শ্রেষ্ঠ অর্থনীতিবিদ, তার পক্ষে সম্ভব, তিনি একজন শিক্ষক, অতএব কোনো নয় ছয় করার কোনো সুযোগ নাই, সক্ষমতা নাই। ভেবে দেখছি, ভেবে দেখছি, কল্পনা করে দেখছি, এরকম কোনো সুযোগ আমরা দিতে চাই না। তো আজকের এই আমাদের ব্লকেট কর্মসূচিতে আমাদের তরুণদের আইকন, তরুণদের আইডল, যা বাংলার সর্বশ্রেষ্ঠ যুবকদের মধ্যে যাকে অনুকরণ করে হাসানাত আব্দুল্লাহ, তিনি অংশগ্রহণ করবেন। ডাকসুর সাবেক ভিপি, জনপ্রিয় নেতা নুরুল হক নূরের আসার কথা রয়েছে। আরও আমাদের সাথে যুক্ত হবেন বিশিষ্ট সামাজিক সমাজসেবক, সমাজকর্মী, সাহিত্যিক, বুদ্ধিজীবী সহ শিক্ষা অঙ্গনের সাথে সংশ্লিষ্ট সকল বিজ্ঞজন আমাদের সাথে একতা ঘোষণা করেছেন, তারা আমাদের সাথে যুক্ত হবেন। এই সরকার সহ যারা আছেন সংশ্লিষ্ট সকলের কাছে বিনয়ের সাথে আবেদন রাখতে চাচ্ছি, এখনো 12টা পর্যন্ত আপনাদেরকে সময় দিয়েছি, সময় কিন্তু বেশি নাই, আর 2.5 ঘন্টা সময় আছে। আপনাদের মধ্যে প্রজ্ঞাপন দিন, দেশকে শান্ত রাখুন, পরিবেশকে শান্ত রাখুন। অহিংস ছাত্র, অহিংস শিক্ষকদের আন্দোলনকে আপনারা হিংসাত্মকভাবে রূপ নেওয়ার সুযোগ দিয়েন না। আপনারা অহিংসকে অহিংসই থাকতে দিন। এই আমরা আশা ব্যক্ত করি যে সরকারের শুভবুদ্ধির উদয় হবে, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টার শুভবুদ্ধির উদয় হবে, অল্প সময় তিনি প্রজ্ঞাপন দেবেন। এবং যদি প্রজ্ঞাপন দিতে নাও পারেন, আমরা অপশন রেখেছি যে যেহেতু আমাদের অর্থ উপদেষ্টা বাহিরে আছেন, তিনি আসবে, সমন্বয় করে আমাদেরকে বলুক, যেখানে এসে তারা জানাইয়া যাক যে আমরা 2-1 দিনের মধ্যেই আমাদেরকে প্রজ্ঞাপন জারি করব মিডিয়ার সামনে, দেশবাসীর সামনে। তারা যদি ওয়াদাবদ্ধ করে, তাহলে আমরা বিবেচনা করব আমাদের কর্মসূচি আমরা কি করব। যদি সে না করে, আমাদের কর্মসূচি চলতে থাকবে। যদি আমাদের এই ব্লকেট কর্মসূচি শাহবাগের আজকে যদি তারা না মানে, আমরা আগামীকালকে লং মার্চ টু যমুনা করব। তাতে যদি সম্ভব না হয়, আমরা টোটাল বাংলার সকল ছাত্র শিক্ষক একত্রিত হয়ে ঢাকার রাজপথ অবরোধ করব, ঢাকার প্রবেশদ্বার বন্ধ করে দিব, আমরা ঢাকাকে টোটাল ব্লকেট করে দিব। অর্থাৎ আমাদের দাবি আমরা আদায় করে নিবই। এবার আমরা খালি হাতে ফিরে যেতে চাই না। আমরা এবার আমাদের দাবি 100% যেটা আমরা চেয়েছি সেটা আমরা পূর্ণ করব। যদি এখানেও তালবাহানা করে, তাহলে কোনো রফা আর দফা নয়, আমাদের একমাত্র দাবি হবে জাতীয়করণ, ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে এমপিভুক্ত যারা শিক্ষক রয়েছেন তারা শহীদ মিনারে আসছেন এবং আজকে যে ব্লকেট কর্মসূচি সেটি বাস্তবায়নের লক্ষ্যে, অর্থাৎ তারা বলছেন যে তাদের যে তিনটি দাবি, অর্থাৎ আপনাদেরকে জানিয়ে রাখি যে তাদের দাবিগুলোর মধ্যে প্রথম দাবি হচ্ছে তাদের যেই বেতন, তাদের বেতনের 20% আসলে বাড়ি ভাড়া চেয়েছেন এবং চিকিৎসা বাবদ আসলে তারা 1500 টাকা চেয়েছেন এবং চতুর্থ শ্রেণী যারা কর্মচারী রয়েছেন তাদের বেতন আসলে 75%ই তারা উৎসব ভাতা হিসাবে চেয়েছেন। এই তিনটি দাবি নিয়ে তাদের এই আন্দোলন চলছে এবং আমরা দেখেছি যে গতকালও তাদের অবস্থান ছিল শহীদ মিনারে এবং এক পর্যায়ে তারা শহীদ মিনার টু লং মার্চ করেছিলেন সচিবালয়ে, কিন্তু আমরা দেখেছি যে তাদেরকে শিক্ষা ভবনের কাছে পুলিশ আসলে আটকে দেয় এবং এরপরে আসলে 4 ঘন্টা থেকে তারা ফিরে আসেন শূন্য হাতে। তাদের আসলে তাদের কোনো দাবি আসলে এখন পর্যন্ত মেনে নেওয়া হয়নি এবং প্রজ্ঞাপনও জারি হয়নি। এর পরবর্তীতে আমরা দেখেছি যে সদস্য সচিব আজিজি বলেছেন যে আজকে তারা আবারও শহীদ মিনারে অংশগ্রহণ করবেন এবং এর পরবর্তীতে আজকে বেলা 12টা পর্যন্ত আসলে আলটিমেটাম দেওয়া হয়েছে যে বেলা 12টার মধ্যে যদি তাদের যে প্রজ্ঞাপন দাবিগুলো নিয়ে প্রজ্ঞাপন জারি করেন তাহলে তারা আন্দোলন স্থগিত করবেন এবং যদি না করা হয় তাহলে তারা আসলে শাহবাগ ব্লকেট করবেন। এবং আপনারা আজকে যেটি দেখেছেন যে এখানে যারা শিক্ষকরা রয়েছেন তারা বলছেন যে তারা আজকে শুধু শিক্ষকরাই এই শাহবাগ ব্লকেট কর্মসূচিতে অংশগ্রহণ করবেন না, তাদের সাথে থাকবেন হাসনাত আবদুল্লাহ, নুরুল হক নূর এবং এছাড়াও অনেকে থাকার কথা রয়েছে। এবং অনেকে বলেছেন যে তাদের সাথে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও অংশগ্রহণ করবেন। তো এই ছিল আমার আজকের সর্বশেষ পরিস্থিতি শহীদ মিনার অপবিত্ত শিক্ষকদের নিয়ে। আমরা এরপরে আসলে তাদের যে ব্লকেট কর্মসূচি সেটিও এই ডেলি ক্যাম্পাসের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাদেরকে যেমনটি বলছিলাম যে তাদের যে আলটিমেটাম আসলে আজকে বেলা 12টা পর্যন্ত যদি তাদের প্রজ্ঞাপন আসলে জারি না হয় তাহলে তারা ব্লকেট কর্মসূচিতে যাবেন, এমনটা তারা জানিয়েছে। তবে অনেকে বলছেন যে আজকে আসলে কোনো বাধাই আসলে তাদেরকে পুলিশ বা কোনো ব্যারিকেড আসলে তারা মানবেন না, তারা আজকে ব্লকেট কর্মসূচি পালন করবেন। তো সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এর পরবর্তী পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক
জি
যুগ্ম মহাসচিব আহসান হাবিব স্যারকে এবং কেন্দ্রীয় সমন্বয়ক। তার আগে আমি একটু আমাদের পাশে যে শিক্ষকরা আছেন ওনাদেরকে বলবো আপনারা একটু
আমরা আরেকজন শিক্ষকের সাথে কথা বলবো। আজকে যে ব্লকেট কর্মসূচি, আসলে আপনারা তো বেলা 12টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন, যদি প্রজ্ঞাপন জারি না হয় তাহলে ব্লকেট কর্মসূচিতে যাবেন শাহবাগে। এখন পর্যন্ত কি দেখছেন?
এখন পর্যন্ত আমরা দেখছি যে আমাদের শিক্ষক মণ্ডলী আস্তে আস্তে শহীদ মিনার চত্বর ভরে যাচ্ছে। আমরা আর কোনো উপায় থাকবে না, কারণ পেটে যদি ভাত না থাকে তাহলে কিভাবে আমরা ওই ছাত্রছাত্রীদের মাঝে কিভাবে আমরা শিক্ষা দেব? আমরা এমন একটা পর্যায়ে আছি যেটা না দেখলে, সচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া আর 500 টাকা মেডিকেল ভাতা, এটা খুবই অপ্রতুল। আর সেখানে মাত্র 500 টাকার একটা প্রজ্ঞাপন দিয়ে আমাদের শিক্ষক সমাজকে আরো কলঙ্কিত করেছে। এখন যে এই শিক্ষা উপদেষ্টা যে ওখানে বসে আছে, হয়তো আমরা 4 দিন এখানে অপেক্ষা করতেছি। আমরা আশা করছিলাম সে না আসতে পারলেও তার প্রতিনিধি তো অবশ্যই এখানে আসবে, কিন্তু তাও হলো না। এই শিক্ষা উপদেষ্টা দিয়ে মনে হয় আজকে এই শিক্ষার কোনো কাজ সম্পন্ন হবে না, তার গদি তাকে ছাড়তে হবে, কারণ এই অধর্ব শিক্ষা উপদেষ্টা আমরা চাই না। আমাদের মনে অনেক কষ্ট দিয়েছে তারা, কারণ সেই বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় বলেন, কারিগরি শিক্ষা বলেন, মাদ্রাসা বলেন এবং কলেজ বলেন, সমস্ত শিক্ষক মণ্ডলী কর্মচারী এখানে আজকে উপস্থিত। আস্তে আস্তে সেই সব আমাদের গ্রাম অঞ্চল বলেন কেন, শহর অঞ্চলেও এখনো কর্মবিরতি চলতেছে, কোনো শিক্ষক ক্লাস নিতেছে না, কর্মবিরতি চলতেছে। ছাত্ররাও এখন তারাও মিছিলে নামে গেছে, রাস্তা রাস্তায় মিছিল চলতেছে। আমরা পেপার পত্রিকায় দেখতেছি এবং ছাত্র শিক্ষকদের আমরা আরো বলতেছি যে আপনারা চলে আসুন, ইনশাল্লাহ আমাদের দাবি যতক্ষণে না আদায় হবে ইনশাল্লাহ আমরা ঢাকা ছাড়বো না। এই হলো আমাদের আসল উদ্দেশ্য। ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে একজন শিক্ষক বলছেন যে তাদের যে দাবি সেটি আসলে মেনে নেওয়া না পর্যন্ত আসলে তারা ঢাকা ছাড়বেন না এবং আজকে যে বেলা 12টা পর্যন্ত আলটিমেটাম রয়েছে এবং আলটিমেটাম শেষে আসলে তাদের যদি প্রজ্ঞাপন জারি না হয় তাহলে তারা শাহবাগ ব্লকেড কর্মসূচিতে যাবেন, এমনটা তারা জানিয়েছেন। এবং তারা বলছেন যে এখন আর আলোচনার কোনো সুযোগ নেই। তারা চাচ্ছেন যে তাদের যে দাবি সেটি তিন দাবিতে আসলে যাতে প্রজ্ঞাপন জারি হয়, এমনটা তারা চাচ্ছেন। তা আমরা আরেকজন শিক্ষকের সাথে কথা বলবো আসলে আজকের বিষয় নিয়ে। আমরা দেখেছি যে বেলা 12টা পর্যন্ত আসলে আপনাদের আলটিমেটাম রয়েছে প্রজ্ঞাপন জারি, তো সেই জায়গায় যদি প্রজ্ঞাপন জারি না হয় তাহলে শাহবাগ ব্লকেড কর্মসূচি ঘোষণা আপনারা আগেই দিয়েছেন, সেটি এখন বাস্তবায়িত হবে কিনা?
অবশ্য বাস্তবায়ন হবে। আমাদের আজকে শিক্ষক সমাজ চতুর্থ দিনের মতো আমরা রাজপথের আন্দোলন সংগ্রামে জড়িত আছি। আমাদের আজ দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা অত্যন্ত গভীর দুঃখের সাথে লক্ষ্য করেছি, গতকালকে আপনাদের মিডিয়ার সামনে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছেন কোনো কিছু অব্যবস্থাপনা হয়নি। এটা আমাদের মনে করুণ রেখাপাত করেছেন। তার অর্থ হচ্ছে সব কিছু পরিকল্পনা মাফিক হয়তো আমাদের শিক্ষকদের উপর যে হামলা হয়েছে তাও পরিকল্পনা মাফিক হয়েছে। ওনার কথার উদ্ধৃতি থেকে আমি বলছি, উনি আপনাদের সাংবাদিকদের, মিডিয়া কর্মীদের বলেছেন আপনারা আইনের আশ্রয় নিন। তাহলে আমি বলতে চাচ্ছি, তাহলে যদি পরিকল্পনা মাফিক উনি শিক্ষকদের উপর হামলা করে থাকেন তাহলে আমাদের অবশ্যই আইনের আশ্রয় নিতে হবে। আমি মাননীয় শিক্ষক উপদেষ্টা বৃন্দ যারা আছেন, আমি তাদেরকে বলতে চাচ্ছি, আপনারা চোখে কালো কাপড় বেঁধে থাকবেন না। আজ রাস্তায় শিক্ষকরা আজ যে রাত্রি যাপন করছেন, মানবতার জীবন যাপন করছেন, শিক্ষকরা আজকে আহত হচ্ছে রাস্তায়।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ আফরিন মুক্তা, শিক্ষক প্রতিনিধি, কুমিল্লা জেলা। আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি।
আজকে আপনারা যেহেতু শিক্ষক ছিলেন, আজকে যদি আপনারা চোখে কালো কাপড় বেঁধে থাকেন তাহলে আমাদের শিক্ষকদের দুঃখ দুর্দশা কে কে দেখবে?
আসলে যারা আছেন বা যারা আসেন নাই, যারা মিডিয়াতে আছে, আমাদের এই বিষয়গুলো সবাই জানেন, উন্মুক্ত।
আমি একটা জিনিস আমি আমাদের আজকে শিক্ষকদেরকে উদ্দেশ্যে বলবো, আপনারা আজকে যে শিক্ষকদের উপর যে হামলা হয়েছে, শিক্ষকদের এই সচিত্র এইগুলো আমাদের যারা ভালো ইংরেজি জানে সেই শিক্ষকদের প্রতি আজকে মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাবো যে আপনারা ইংলিশে স্পিচ তৈরি করে আপনারা বিশ্বব্যাপী এটা ছড়িয়ে দেন।
এটা এখন আমার মাঝে সীমাবদ্ধ নেই। বিবিসিও নিউজ হয়েছে আমাদের বিষয়টা নিয়ে। অজানা বিষয়কে জানাতে হয়, জানানো বিষয় আসলে জানানোর কিছু নাই, তাও বলছি। সবাই যা বলে আমি তার একটু ব্যতিক্রমী বুঝি। আমি রক্তপাত চাই না, আমি শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই। আমি লং মার্চ চাই না, আমি শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই। আমি এই আন্দোলন সংগ্রাম চাই না, আমি শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই।
তাহলে এইটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, যিনি শিক্ষক ছিলেন, যিনি সারা বিশ্বে মর্যাদাপূর্ণ অবস্থানে রয়েছেন, তার জন্য মোটেও এটা সম্মান, এটা মর্যাদা হানিকর হবে, মোটেও সম্মানের বিষয় হবে না।
কারণ ওইটাই আমার সৌন্দর্য, ওইটাই আমার গন্তব্য, ওটাই আমার জায়গা। কিন্তু যখন ওয়ারলেস থেকে যায় আসলে কিছুই করার থাকে না। Necessity goes to law. আমি না কি সবাই বলেন, আমরা না কি যেন কি পেশায় যেন আছি আমরা?
আমি আজকে সকল শিক্ষকবৃন্দ, আমি বাগেরহাট জেলার আর জাতীয়করণ প্রত্যাশী শিক্ষক জোটের সমন্বয়ক হিসাবে আমি আমার বাগেরহাট জেলার সকল উপজেলা থেকে আমি বাসে করে তাদেরকে প্রতিদিন, যেহেতু আমাদের আন্দোলন দীর্ঘমেয়াদের একটা আভাস পাওয়া যাচ্ছে, আপনারা প্রতিদিন একদিন অন্তর একদিন অন্তত দু একটা গাড়ি করে বিভিন্ন উপজেলায় থেকে আজকে ঢাকার বিভিন্ন কর্মসূচিতে পৌঁছাবেন।
শিক্ষক। শিক্ষক না কিসের পেশা? সম্মানের পেশা, মহান পেশা। কেমন সম্মান যে শিক্ষকের গায়ে হাত দিতে আপনার হৃদয় কাঁপে না, আপনার হৃদয়ে রক্তক্ষরণ হয় না, তাকে সম্মান বলে? কি গরু বলে জুতাটার নয়? আপনারা দেখেছেন, আমি দেখেছি এত মানুষ জড়ো হয় কনসার্টের জন্য, কখনো দেখেছেন অপমান লাঞ্ছনার জন্য এত মানুষ জড়ো হয়? এত মনে হচ্ছে অপমানের জন্য, অপমান করার জন্য, ইনসাল্ট করার জন্য কনসার্টের আয়োজন।
আর আমাদের যে উপযুক্ত নেতা আমাদের মাওলানা দেলোয়ার হোসেন আজিজি স্যার, ওনার ডাকে আমরা একতাবদ্ধ আছি।
যদি শিক্ষক সম্মানিত পেশা হয়, কেন এই শিক্ষক তার সংসার, তার শ্রেণীকক্ষ বঞ্চিত করে এখানে পড়ে আছেন?
ওনার সমস্ত কর্মসূচির সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি।
আপনারা কি দেখেন না? ঘুমিয়ে আছেন? ঘুমিয়ে থাকলে তাকে একদিন জাগ্রত করা যায়, কিন্তু ঘুমানোর মানুষকে তো জাগ্রত করা যায় না।
আমরা ওনার সমস্ত কর্মসূচির সাথে আমরা রাজপথে আছি। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হবে, আমরা তিন দফার আন্দোলনে আমরা সংগ্রাম করে যাচ্ছি।
আপনার বিবেক কি জাগ্রত হয় না, নাকি প্লাস্টার করে রেখেছেন? আমার তো এমনটাই মনে হয়, কারণ আমাদের এই কথা শুনে, আমাদের এই বিষয়বস্তু দেখে আমাদের শিক্ষার্থীরা আমাদের সাথে বেইমানি করেনি।
এই সংগ্রাম তীব্র থেকে তীব্রতর হবে এবং আমরা এই দাবি বাস্তবায়ন না করে আমরা ঘরে ফিরে যাব না। ধন্যবাদ।
বাংলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এখানে ছুটে এসেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে তারা বলছেন যে তাদের যে তিন দফা দাবি সেটি বাস্তবায়িত না হলে আসলে তারা ঘরে ফিরে যাবেন না বা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবেন না, এমনটা তারা বলছেন।
আমার অন্যান্য শিক্ষার্থী আমি দেখেছি তারা এখানে ছুটে চলে এসেছেন। আপনি কেমন শিক্ষকের কাছে লেখাপড়া করেছেন? আপনি কেমন অপরিপক্ক বাবা মায়ের সন্তান?
তো আজকে শহীদ মিনারের যেই পরিস্থিতি এখনকার সেটি আপনাদেরকে জানার চেষ্টা করছি এবং এরপরে যে ব্লকেট কর্মসূচি সেটি তারা আসলে প্রজ্ঞাপন জারি না হলে তাদের সেই ব্লকেট কর্মসূচিতে যাওয়ার কথা রয়েছে এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যদি শিক্ষার্থী না থাকে, আমি শিক্ষকের কোনো ভ্যালু আছে, পরিচয় আছে? আমি তো মনে করি না। আমার কষ্ট হয় ওই শিক্ষার্থীদেরকে বঞ্চিত করে সামনে তাদের বার্ষিক পরীক্ষা, ওয়াদে পিঠ থেকে গেছে। আমি অভুক্ত, আমি আর কতকাল এভাবে ভালো থাকার অভিনয় করব?
আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং লাইভটি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
আমার কাছে মনে হয় আমি এই কথাগুলো বলতে চাই না কখনো। আমি আমার ব্যক্তিগত টাইমলাইনে কথাগুলো শেয়ার করি না।